দেখো বন্ধুরা, সকাল সকাল মা বাবা বসে গেছে পেঁয়াজ কাটতে। তো ও বাড়িতেও যাবে পেঁয়াজগুলো কাটতে। তো এ বাড়ি যে পেঁয়াজগুলো এনে রেখেছিল সেগুলো আগে কেটে নিচ্ছে। তো সেই ভোর পাঁচটার থেকে মা বাবা বসে বসে পেঁয়াজ কাটছে, আর আমি উঠেছি সকাল ছটার সময়। উঠে সমস্ত বাসি কাজকর্ম আমার সারা হয়ে গেছে। এখন দেখো এই যে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো কালকে জামা কাপড় ধুতে পারিনি, সেজন্য আজকে সকাল সকালই জামা কাপড়গুলো কেচে ধুয়ে এই যে দেখো এখন ছাদে মেলে দিচ্ছি। আর ঘুম থেকে উঠে প্রথমে আগে ছেলেকে দুধটা গরম করে খাইয়ে দিয়েছিলাম। তো ছেলেও উঠে পড়েছে দেখতেই পেলে। আর ও ঘরের বিছানা টিছানা এখনও তুলতে পারেনি, ওগুলো পড়ে রয়েছে। তো ভাবছিলাম ছেলে ঘুমিয়ে রয়েছে, তো সেই সুযোগে আমি তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিই। তো বাসি কাজ তো সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া, তারপরে মানে বাসি কাজকর্ম যেগুলো থাকে সবই হয়ে গেছে। তারপর ভাবলাম জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিই। তো জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে, তারপরে গিয়ে ছেলে ঘুম থেকে উঠেছে। তো বিছানাটা এখনও তোলা হয়নি। তো আমি ভাবছি আগে জামা কাপড়গুলো ধুয়ে মানে মেলে দিয়ে আসি, না হলে আবার মেঘ কখন হবে বলা তো যায় না, যখন তখন মেঘ হয়ে বৃষ্টি নেমে যেতে পারে, তো আবার শুকাবে না, এই হচ্ছে সমস্যা। তো আগে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, তারপর ওদিকে আবার রান্নাবান্নাও কিছু করতে হবে, সবাই খাবে, চা করব। আর মা বাবা ও বাড়িতে যাবে পেঁয়াজ কাটতে। তো এ বাড়ি এনেছিল যেগুলো সেইগুলোই কাটছে। ওই দেখো, আজকে তোমরা কেমন আছো সেটাই তো বলা হয়নি, মানে জিজ্ঞাসা করা হয়নি। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ব্লগটি দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। তো দেখতে পেলে আকাশটা কেমন মেঘলা মেঘলা হয়ে পড়ে রয়েছে। আর এই যে দেখো এদিকে জমিটা কত সুন্দর দেখা যাচ্ছে বলো তো। এই জমিটাতে এখন কি চাষ হবে বলো তো? কত সুন্দর দেখো ছিলিগুলো কেটে নিয়েছে। ছিলিগুলো যখন কাটে তখন দেখতে খুব সুন্দর লাগে। এখানে কপি চাষ করা হবে, ফুলকপি। তো সেই জন্য জমিটা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছে। এখানে পাট চাষ করেছিল। আর ওই যে দেখতে পাচ্ছ ওই সাইডে বাবাও কপি চাষ করবে ওই জমিটাতে, এই পাশের এই জমিটাতে, দুটো জমিতেই বাবা কপি লাগাবে। তো বাবাও এরকম লোক দিয়ে ছিলিগুলো কেটে নেবে। তো খুব সুন্দর দেখা যাচ্ছিল, সেজন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো ঘরে এসে চাও বানিয়ে নিয়েছি আদা দিয়ে, সকাল সকাল লিকার চা।
মা বাবা ওদিকে পেঁয়াজগুলো মা বাবার কাটা হয়ে গেছে, তো হাত মুখ ধুয়ে নিয়েছে, বলছি চা খেয়ে নাও। তো চা খাবে এখন, সবাই মিলে চা খেতে বসে গেছি।
এই
কি খাচ্ছ? সুবরি। এ সকাল সকাল সুপারি খাওয়া শুরু করে দিচ্ছিস?
ও দিয়ে দাও। রাতে যাই করে কাটতে গেছে।
ভাই জাতি দিয়ে সুপারি কাটতে যাচ্ছে। অঙ্কিত সুপারি খাতি আয় না, রাখো, রেখে দাও, ওই দেখো প্লেটে পরে, প্লেটে পরে রাখো, গালে দিয়ে না,
দেখ আমি কিনে রেখে ওই টস খা, ওই টস খা, টস খা, ওই ওই ওই
গুলি লাগবে না, রাখ। সকাল সকাল পান সুপারি খেতে ইচ্ছে করতিস? হ্যাঁ
আমার ছেলে দেখছি পান সুপারি খাওয়া শিখে যাবে, তার কারণ বাবা পান খায়, ওদিকে আবার ও বাড়িতে কাকিমাও পান খায়, কাকু পান খায়, তো ও সব সময় মানে সবার ধারে থাকে, তো ও পান খায় ওদের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ রাখো রাখো, হাত শুয়ে দেখ কি গন্ধ, হাত শো শুয়ে দেখ মজা, সুপারিতে কি গন্ধ, শুয়ে দেখ, হাত শুয়ে দেখ কি গন্ধ, শুয়ে দেখ সুপারির গিরান, শো শুয়ে দেখ।
তো দেখো এদিকে চাটা খেয়ে তারপরে যে ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ভাত। তো এখন ছেলেকে আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো, আর মেয়েও ভাত খাবে, ও আবার স্কুলে যাবে। তো ওই যে দেখো তরকারি ছিল আগের দিনের, ফ্রিজে রাখা ছিল, তো সেই তরকারিটা এখন গরম করে দিচ্ছি, মেয়ে তরকারি দিয়ে খাবে, আর ছেলেকে আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়াবো।
এই যে এই যে বাবা আমি আসছি, তুমি নামে না, নিচে নামে না বাবা, পড়ে যাবা পড়ে যাবা। হুম নেবো বাবা, নেবো নেবো। হাত দিয়ে না, গরম ভাত, সরে আসো সরে আসো বাবা, গরম ভাত, ভাত খাবা এখনই, চলে আসো। ওই দিকে যাও, পাকার নিচে যাও, পাকা চলতেছে ওইখানে যাও, যাও যাও, ভাত ভালো করে মাখাবো তারপরে খাবা, যাও ভাত মাখাবো তো। না থাক থাক।
কি গান হচ্ছে?
হ্যাঁ কি গান, হুম কি গান একটু ভালো করে গাও তো, একটু বলো তো I love you two, বলো I love you two. কেন বলবা না, একটু বলো বলো।
তো ছেলেকে তো ভাতটা খাওয়ানো হয়ে গেল, আর মেয়েও ভাত খেয়ে নিয়েছে। মেয়ে এখন যাবে স্কুলে, রেডি হয়ে গেছে। এখন বাজে দশটা চল্লিশ, এই সরি দশটা চল্লিশ বলছি, নটা চল্লিশ। আরে দাঁড়া না, ফোন ছাড় বাবা।
এই তো এই যে দেখো পান্তা ভাত আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, এখন পান্তা ভাত আর কাঁচা লঙ্কা খাবো, আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর মা বাবাও পান্তা ভাত আর কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি এগুলো দিয়ে খেয়েছে। খাওয়া দাওয়া করে ও বাড়িতে গেছে পেঁয়াজ কাটতে। পেঁয়াজের ব্যাপারী এসেছিল সকালবেলা, বলছে যে কতটুকু কাটা হয়েছে পেঁয়াজ, তো এখনো চার পাঁচ বস্তা কাটতে হবে। তো মা বাবা বাড়িতে কাটতে গেছে। আর আমি কি করে যাই বলো তো, এই যে এগুলোকে নিয়ে তো পারি না। ওদিকে মেয়েটা স্কুলে যাবে, ওকে ভাত রান্না করে দিতে হবে, এদিকে একেও খাওয়াতে হবে, এর খিদে পেয়ে গেছে ওই যে। তো আমি এখন খাওয়া দাওয়া করি, তারপর দেখি আমিও যাবো। কালকে আমি যে বস্তার পেঁয়াজ কেটে রেখে এসেছিলাম আমাদের ঘরের পেঁয়াজ, তো বাবা বলছে নাকি এখনও কিছু পেঁয়াজ হতে লাগবে দুই এক কেজি মতো, সেজন্য বাবা বস্তার মুখটা সেলাই করিনি। তো দেখি গিয়ে ওই পেঁয়াজগুলো কেটে দিয়ে আসবো। আর পেঁয়াজের মাচার নিচেই পেঁয়াজ পড়ে ভরে গেছে, জানি না কেন বাবার যে পেঁয়াজগুলো ওগুলো ঝরছে না, কিন্তু আমাদের পেঁয়াজগুলো খুব ঝরছে আর এই মাচার নিচেই পড়ে ভরে যাচ্ছে। আর এদিকে জল এসে গেছে তো চারিদিকে মাটি নরম হয়ে গেছে, পেঁয়াজে মানে গাছ বেরিয়ে আসছে, কল হয়ে যাচ্ছে, শিকড় দিচ্ছে সাদা সাদা, আর পেঁয়াজের গাছ বেরিয়ে আসছে। তো এই মাচার নিচেই ঢুকে ওই পেঁয়াজগুলো বের করে আনতে হবে, না হলে সব নষ্ট হয়ে যাবে। কপাল খারাপ হলে দেখলে চারিদিক থেকে কপাল খারাপ হয়। তো বেশি পেঁয়াজ হয়নি, মাত্র পাঁচ কাঠা জমিতে পেঁয়াজ হয়েছিল, তো এইভাবেই পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করে নিই, তারপর ও বাড়িতে যাব। আর আবার দুপুরবেলা কি রান্না বান্না করতে হবে সেটাও জোগাড় যন্ত্র করতে হবে। ছেলেকে আবার স্নান করাতে হবে, আবার ওকে ঘুম পাড়ানোর টাইম হয়ে যাবে। এখন নটা চল্লিশ বাজে। আর আজকে তো পাট নাড়া নেই, পাট শেষ সব হয়ে গেছে, পাটের কাজ সারা।
তো এই যে দেখো আমি এখন এ বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা চলো তোমাদের একটা ভয়ঙ্কর জিনিস দেখাবো, এ বাড়িতে আছে সেই জিনিসটা। তো ব্লগটি দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। আর দেখো কত দূর জল এসেছে, এই যে দেখতে পাচ্ছ অনেকটা উপরে জল উঠে চলে এসেছে। আর এই সামনে একটুখানি জায়গা শুকনো আছে, ওইখানে বাবা আর মা বসে বসে পেঁয়াজ কাটছে। ওই যে দেখো অনেকটা জল হয়ে গেছে। তো আমি এখন চলে এসেছি ঘরের মধ্যে, যেখানে পেঁয়াজ রাখা ছিল পিছনের বারান্দায় ওইখানে। তো দেখো আমার ওই যে ঝাড়ুটা রেখেছি, দুটো ঝাড়ু একসঙ্গে রয়েছে, ইঁদুরে কেটে কেটে ঝাড়ুগুলো নষ্ট করে দিয়েছে। ইঁদুরের জ্বালায় আর শান্তি নেই, যেখানেই যা রাখি না কেন কেটে কুটে সব নষ্ট করে দেয়। তো এখন আমি পচা পেঁয়াজগুলো আর হচ্ছে পেঁয়াজের খোসাগুলো আলাদা করে ফেলছি, আর ভালো পেঁয়াজগুলো একটু সাইড করে রেখে দিচ্ছি। আর এই জায়গাটা পরিষ্কার করছি কি জন্য, ওই যে মাচার নিচেই যে পেঁয়াজগুলো পড়েছে না বাইরে মাচার নিচেই, ওইগুলো গামলা ভরে এনে এনে এইখানেই ঢেলে রাখবো, সেই জন্য একটু জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। ওগুলো আলাদা রাখতে হবে, তার কারণ এগুলো হচ্ছে ছোট পেঁয়াজ, এগুলো বাড়িতে খাওয়ার জন্য রাখতে হবে। আর ওই যে যেগুলো মাচার নিচেই পড়েছে ওইগুলো বিক্রি করতে হবে পরে।
তো সেই জন্য পেঁয়াজগুলো তো গাদা দিয়ে রাখা যাবে না, পচা জিনিস পচতেই থাকে পচতেই থাকে একটু গরম পেলে, সেজন্য একটু মানে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে মেলে। তো জায়গাটায় যে পরিষ্কার করে দেখো নিয়েছি, আর ছোটো পেঁয়াজগুলো এক সাইডেই রয়েছে, ওগুলো একটু আরও পরিষ্কার করা দরকার। আর এই যে দেখো পেঁয়াজ পড়ে কি অবস্থা হয়েছে, মাচার থেকে সব পেঁয়াজ ঝরে ঝরে ওই যে নিচেই পড়ে পড়ে গেছে। তো পুরো এক বস্তা পেঁয়াজ হবে। এখন ওই পেঁয়াজগুলো মাচার নিচেই ঢুকে তারপর বের করে আনতে হবে। তো চলো আগে বের করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার কারণ এখানে মোবাইলটা রাখার তো কোনো জায়গা নেই যে তোমাদের সঙ্গে ওইভাবে শেয়ার করব। তো দেখো জলটা কত উপরে চলে এসেছে, দেখতে পাচ্ছ একেবারে ডোয়া ডো মানে ডোয়া সমান হয়ে গেছে। ঘরের পিছনে দেখো কতটা উঠে চলে এসেছে। তো পেঁয়াজ এক গামলা ভরে নিয়েছি, এখন এই পেঁয়াজগুলো ঘরের মধ্যে নিয়ে ঢালবো। তো চলো সবগুলো আগে বের করে নিই, তারপর দেখাচ্ছি কতটা পেঁয়াজ হয়েছে। তো এই যে দেখো এইখানেই ঢেলে রাখছি পেঁয়াজগুলো, তার কারণ এখনও পেঁয়াজগুলো মানে এর মধ্যে অনেকটা ময়লা রয়েছে, সেগুলো বাছতে হবে বেছে বেছে, তবে গুছিয়ে রাখতে হবে। তো এই যে দেখো এইখানে ঢেলে রাখলাম, আর এদিকে খাটের উপর এই যে ঢেলে রেখেছি। তো নিচে মানে ঘরের পিছনের বারান্দায় রাখতে চেয়েছিলাম, কিন্তু বাবা বলছে ওখানে রাখলে আবার ওই পোকা লেগে যাবে, তো সেই জন্য খাটের উপর রাখতে বলছে। আর মা বাবা পেঁয়াজগুলো কেটে রেখে ও বাড়িতে চলে গেছে।
তো বন্ধুরা পেঁয়াজগুলো বের করে আনা হয়ে গেছে। আমি একা বের করতে পারিনি, বাবাও আমার সঙ্গে ছিল, বের করে দিয়েছে একটু, না হলে অনেকটা টাইম হয়ে যেত আরও। এখন কটা বাজে? এখন বাজে বারোটা ছাব্বিশ মিনিট, বারোটা ছাব্বিশ মিনিট হয়ে গেছে। ওদিকে ছেলে খুব বিরক্ত করছে, ওর এখন ঘুম পাচ্ছে, ওকে স্নান করাতে হবে, ভাত খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। তো মা বাবা দুজনে চলে গেছে বাড়িতে, আর আমি এখন এই যে পেঁয়াজগুলো এনে এনে এখানে ঢেলে রাখলাম ঘরের মধ্যে, কিন্তু পেঁয়াজগুলোই অনেক নোংরা রয়েছে জানো তো, ওইখান থেকে হাতে করে তুলে তুলে নিয়ে এসেছি, তো নোংরা থেকে গেছে, বাসা হয়নি। তো পেঁয়াজগুলো এখন আর বাছবো না, কারণ ও বাড়িতে গিয়ে ছেলেকে ওই যে বললাম না ঘুম পাড়াতে হবে, তো ভাবছি কালকে এসে তারপর পেঁয়াজগুলো বেছে রেখে দেবো। আর যদি বস্তা থাকতো, মানে যার কাছে পেঁয়াজ বিক্রি করেছে উনি চোদ্দোটা বস্তা দিয়ে গেছে, তো বাবা তেরোটা বস্তায় পেঁয়াজ ভরে নিয়েছে আর আমাকে একটা দিয়েছিল।
তো পেঁয়াজ ছিল না বেশি, সেজন্য একটা বস্তায় নিয়েছিলাম আমি। তো পেঁয়াজ ভরা হয়ে গেছে সবকটা বস্তায়, এখন আর বস্তা নেই, সেজন্য বাবাও আরও দিতে পারিনি। বাবা আরও দু বস্তা পেঁয়াজ দিত, কারণ নিচে দু বস্তা পেঁয়াজ আরও থেকে গেছে। তো আর আমিও এই এক বস্তা পেঁয়াজ হয়ে যাবে পুরোপুরিভাবে। তো এই এক বস্তা পেঁয়াজ যদি দিয়ে দিতে পারতাম তাহলে বেশি ভালো হতো, তার কারণ উই পোকা লেগে গেছে, পেঁয়াজই উই পোকা লেগে গেছে। আর উই পোকা লাগলে খোসাগুলো না খাই মানে খেয়ে ফেলে, পেঁয়াজের উপরে খোসা খেয়ে ফেলে। আর যখন ভিতরে ছালটা বেরিয়ে আসে তখন ওই পেঁয়াজগুলো আর বেশি দামে বিক্রি হয় না, কিনতে চায় না লোকে, কম দাম বলে। তো সেজন্য ভাবছিলাম আবার এই টেনে টেনে নিয়ে বেড়াতে হবে, কতদিন তার ঠিক নেই। আবার বাবা যখন পেঁয়াজ বিক্রি করবে তখন আবার এই এক বস্তা পেঁয়াজ বিক্রি করতে হবে, সেজন্য আজকে দিয়ে দিতে পারলেই ভালো হতো। তো ওই যে বস্তা নেই সেজন্য আর হলো না। আর বাবার এই পেঁয়াজের মাচার নিচে যে ইটগুলো দেওয়া রয়েছে সেই ইটগুলো মাটিতে ডেবে ডেবে গেছে, জল এসে গেছে, মাটি নরম হয়ে গেছে, ইট ডেবে গেছে, ওর নিচেই বাবা ঢুকতেও পারছে না। তো বন্ধুরা চলো তোমাদের একটা ভয়ঙ্কর জিনিস দেখাই, আমি দেখে ভয় পেয়ে গেছি। এরকম ঘরে থাকা যায় বলো? চারিদিকে জল এসে গেলে না চারিদিকে নানা রকম জীবজন্তুরও ঘরে ঢুকে চলে আসে, সাপ, তারপরে গুই গাড়েল, তারপরে আরও কি বলে এই যে মানে অনেক রকম জিনিস থাকে, নানা রকম সাপ থাকে, গুই গাড়েল থাকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার পুজো, মানে যেখানে ঠাকুর পুজো করি সেই আসনের নিচেই কি ঢুকেছে জানি না, সাপ নাকি গুই গাড়েল, ওখানেকে গুই সাপ বলে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে রয়েছে। আগে একদিনও বড় দাঁড় সাপ ঢুকেছিল পুজো, ওই পূজার আসনের নিচে ব্যাঙ ধরে ওইখানে বসে খাচ্ছিল। এবার মেয়ে এসেছে বাক্সর থেকে ওর আধার কার্ড বের করার জন্য, তারপর ও তো দেখে ভয় পেয়ে কাকিমাকে ডেকে নিয়ে এসেছিল যে দিদা তাড়াতাড়ি আসো, দেখো ঘরে কি ঢুকেছে। তারপরে কাকিমা এসে ওটা তাড়িয়ে বের করে, তারপরে গিয়ে ও সেই আধার কার্ড বের করে নিয়ে যায়। আজ আবার সেইখানেই ঢুকেছে। প্রচণ্ড গরম হচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে দেখো সেই ভয়ঙ্কর জিনিসটা যেটা তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম, ওই যে দেখো লেজটা বের হয়ে রয়েছে, লেজটা দেখা যাচ্ছে ঘটের সাইডে। আর আমার পূজার থালা বাসন দেখো ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে সব, সব সময় এখান দিয়ে চলাফেরা করে দাঁড়র সাপ, তারপরে যে এইগুলো গুই গাড়িয়াল না কি বলে এইগুলো। তো এদের জন্য ঘরেই থাকা যায় না। তো দেখো চলো একটু কাগজটা উঁচু করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নিচে কি রয়েছে। ওই যে দেখো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে নিচেই বসে রয়েছে। তো দেখলেই তো ভয় লাগে বলো তো। এই যে দেখো লেজটা দেখা যাচ্ছে, মানে গুচুমুচু দিয়ে বসে রয়েছে, এক্ষুনি দেখতে পাবে পিছন দিক দিয়ে বেরোবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, এক্ষুনি বেরিয়ে যাবে, পিছন দিয়ে বাক্সর নিচে চলে যাবে।
ওই যে দেখো সরে যাচ্ছে সামনের থেকে। ওই যে দেখো, ওই যে পিছন দিয়ে বেরোচ্ছে, ওই যে কালো কালো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে দেখো কালো একটা, সেই গুই গেড়েল নাকি বলে, গুই সাপ ওইটা। তো আমি এখান থেকে তাড়া দিয়েছি, তো পূজার মানে পূজার আসনের নিচের থেকে বেরিয়ে চলে গেছে বাক্সটার নিচেই, যে ঘরে বাক্সটা রাখা রয়েছে না, বড় বাক্স, ওর নিচেই। এই যে ভালো লুকোনো জায়গা পেয়েছে, ওর নিচেই চলে যায় তাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে। তো চলে এলাম এখন এ বাড়িতে, ও বাড়ি তালা টালা দিয়ে রেখে চলে এসেছি। পেঁয়াজগুলো আজকে আর গোছাতে পারলাম না। এসে দেখি এদিকে পাট বানতে এসেছে, মানে ব্যাপারী এসেছে পাট নেওয়ার জন্য। এই যে দেখো পাটগুলো এখন বাঁধা হচ্ছে, বাবা এখন পাটগুলো এগিয়ে দিচ্ছে, আর আমি এখন ছেলেকে স্নান করাবো, ভাত খাওয়াবো, ঘুম পাড়াবো, আর মা এখন রান্না করবে। তো বাবা একাই পাটগুলো এগিয়ে এগিয়ে দিচ্ছে। আর ওই যে দেখো মেঘ করেছে, সেই জন্য আবার মানে পাটগুলো রাখার জায়গা তৈরি করছে। যদি আবার বৃষ্টি এসে যায় ঝমঝমিয়ে, তাহলে খুব একটা খারাপ অবস্থা হয়ে যাবে। সেজন্য পাটগুলো রাখার জায়গা বানিয়ে নিচ্ছে বাবা। মানে যে লোকটা পাটগুলো মেপে নিবে সে এখনও আসেনি, ভাত খেতে গেছে বাড়িতে, এখন দুপুরবেলা তো, দুপুরবেলা খাওয়া দাওয়া করতে গেছে। তো পাটগুলো দেখো বাঁধা হয়ে গেছে, এখন ওই জায়গাটায় রেখে বাঁশের উপর রেখে তাঁবু দিয়ে ঢেকে দিচ্ছে, তার কারণ মেঘ করেছে, প্রচণ্ড মেঘ হয়েছে। আর এদিকে আমি ছেলেকে দেখো ভাত টাত খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর এই পেঁয়াজগুলো না নিলে জায়গাটাও পরিষ্কার করা যাচ্ছে না। তো পাট, এই যে দেখো পাট নিতে এখন চলেও এসেছে, ব্যাপারী কাকু এসেছে পাট নিতে। ওই যে পাটগুলো মেপে মেপে এখন গাড়িতে লোড দিচ্ছে। তো আজকেই সব পাট নিয়ে চলে যাবে। তো মোট কত কুইন্টাল পাট হয়েছে জানো তো? মোট হয়েছে এগারো কুইন্টাল পাট। তো দেখো আমি জায়গাটা ভালো করে ঝাড়ু টাড়ু লাগিয়ে পরিষ্কার করে নিয়েছি যেখানে পাট রাখা ছিল। আর এদিকে পেঁয়াজও নিতে চলে এসেছে পেঁয়াজের ব্যাপারই। দেখো পেঁয়াজগুলো এখন মেপে মেপে নিয়ে যাচ্ছে, এই বাড়ির থেকে মেপে নিয়ে তারপর আবার ও বাড়িতে যাবে, ও বাড়ির থেকে নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো মা ওদিকে ভাত রান্না করছে, ছেলে আমার ঘুমিয়ে রয়েছে। এখন আমি মানে ঘর দুয়ার পরিষ্কারটার করে তারপর আবার স্নান করব।
তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন এ পর্যন্তই, টাটা।